আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি ইন্সুইরেন্স সেক্টর নিয়ে কিছু কথা বলবো, ইন্সুইরেন্স সেক্টর নিয়েও বলবো, প্লাস নির্দিষ্ট কিছু স্টক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। যাদের কাছে ইন্স্যুরেন্স আছে বা যারা নতুন করে চিন্তা ভাবনা করতে চাচ্ছেন, অবশ্যই তারা ভিডিওটা থেকে কিছুটা উপকৃত হতে পারেন। আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আপনারা এখানে যে গ্রাফসটা দেখতেছেন এটা হচ্ছে টোটাল ইন্স্যুরেন্স সেক্টরের গ্রাফস। এখানে ইন্ডেক্সের সাথে তার অনেকটাই মিল আছে। ইন্ডেক্স যতটুকু বাড়ছে সেও ততটুকু বাড়ছে, ইন্ডেক্স যতটুকু কমেছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে সেও ততটুকু কমছে। ইন্স্যুরেন্স সেক্টর সাধারণত ইন্ডেক্সের সাথে মিল রেখে বাড়ে এবং কমে ইন্স্যুরেন্স সেক্টরটা। ইন্স্যুরেন্স সেক্টরের যেটা প্রবলেম সেটা হচ্ছে এই স্টকগুলোর পি রেশিওটা একটু বেশি থাকে, যেহেতু শেয়ার সংখ্যা কম, মানে ডিভিডেন্ডের সাথে শেয়ারের খুব বেশি মানে মিল থাকে না। হ্যাঁ, দুই একটা ইন্স্যুরেন্স খুবই ভালো, খুবই ভালো, কয়েকটা ইন্স্যুরেন্স আছে আমাদের এখানে খুবই ভালো। তো টোটাল ইন্স্যুরেন্স সেক্টরের চার্টে মোটামুটি ইন্ডেক্স যেভাবে পড়ছে সেও সেভাবে পড়ছে, আবার ইন্ডেক্স যেভাবে বাড়বে আশা করা যায় সে সেভাবে বাড়বে। আর ইন্স্যুরেন্স সেক্টরে আরও কিছু বিষয় নিয়ে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এক বছর আগে যারা ইন্স্যুরেন্স টোটাল সেক্টর এক বছর আগে যারা ছিলেন তারা 30% মাইনাসে আছেন, 13%, আর 8% হচ্ছে তারা 6 মাসে যারা ছিলেন তারা 8% প্রফিটে, 7%, 11% এভাবে আছে আর কি। তো এক বছরে যারা ছিলেন তারা 13%-এর মতো মাইনাস দেখাচ্ছে এখানে। আর পি রেশিওটা এখানে একটু দেখেন, এই P ratio 14.02, P ratio 14.02, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যার বিষয়। তারপরও মানে আমি বলবো মানে মার্কেট যেহেতু খুব বেশি আপ ডাউন করে, এই ক্ষেত্রে ইন্স্যুরেন্স সেক্টরে এন্ট্রি নিতে একটু সাবধান হতে হবে। প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, 38 টাকা 80 পয়সা, ইউনাইটেড ইন্স্যুরেন্স। পার্সোনালি আমার পছন্দের। তার ডিভিডেন্ড পলিসি সবসময় ভালো থাকে, নিরিবিলি থাকে, চুপচাপ, কোনো ঝামেলার সাথে জড়িত না। ভালো ডিভিডেন্ড দেয়, একটা প্রাইস আপ করে, তারপর আবার সে তার মতো করে চুপচাপ হয়ে যায়। এখন যেখানে আছে এখানে যারা ইন্স্যুরেন্স সেক্টরের দিকে নজর দিতে চান, মানে মোটামুটি ভালো মানের ইন্স্যুরেন্স, ইউনাইটেড ইন্স্যুরেন্স, এই স্টকটাকে আপনারা নজর রাখতে পারেন। শেয়ারটা কিন্তু দেখেন সে যে পড়ছে, এখানে কিন্তু পড়াটা পড়াটাই হয়েছে, কিন্তু কেউ শেয়ার সেল দেয় নাই। আপনারা ভলিউম দেখলে সেটা বুঝতে পারবেন। সর্বশেষ ওয়ার্কিং ডেজে মাত্র 6 লাখ টাকার ট্রানজ্যাকশন হয়েছে। ইউনাইটেড ইন্স্যুরেন্স এখন যেখানে আছে এখানে খুবই পজিটিভভাবে চিন্তা করা যায়। আমি টোটালি সবগুলো ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো আজকে। সেকেন্ড যে স্টকটা সেটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, 30 টাকা 10 পয়সা এই মুহূর্তে ইউনিয়ন ইন্স্যুরেন্স। সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে 19 লক্ষ টাকার ট্রানজ্যাকশান করছে। এখন যেখানে আছে এখানে এই ইউনিয়ন ইন্স্যুরেন্স আপনারা নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে, ইনভেস্টমেন্ট পলিসিতে নয়, ট্রেড পারপাসে হয়তো আপনারা এখানে নজর রাখতে পারেন। 4-5% গ্যাপের একটা চিন্তাভাবনা করতে পারেন। ইন্স্যুরেন্স সেক্টরের একটা বিষয় হচ্ছে খুব দ্রুত আপ ডাউন করে না, মানে সে বাড়ে আবার পড়লেও পড়ে ঠিক আছে, কিন্তু মানে একদিনে বা দুই দিনে 10% 20% বাড়বে আবার পড়বে, এই বিষয়টা আসলে তারা করে না। হ্যাঁ, তো ইউনিয়ন ইন্স্যুরেন্সকে আপনারা ট্রেড পারপাসে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সেনা কল্যাণ ইন্স্যুরেন্স, সেনা ইন্স্যুরেন্স SIPLC, শর্টের ভাবে লেখা আছে 49 টাকা 10 পয়সা, 49 টাকা 10 পয়সা। ভালো স্টক, ভালো মানের স্টক, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। 1 কোটি 16 লাখ টাকার ট্রানজ্যাকশান সর্বশেষ ওয়ার্কিং ডেজে সেনা ইন্স্যুরেন্সে। এই স্টকটাতে স্মার্ট মানির একটা প্রভাব আছে এবং এই স্টকটা খুব দ্রুত নিচে চলে আসছে ভলিউম ছাড়া। আপনারা এখানে দেখেন খুব দ্রুত সে নিচে চলে আসছে ভলিউম ছাড়া, একেবারে মানে কিছু না হলেও সে একটা মানে এখান পর্যন্তই প্রথম মানে ইন্ডেক্স পজিটিভ হলে প্রথমে সে এখানে চলে যাওয়ার সম্ভাবনা আছে, মানে প্রথমে সে এখানে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনারা সেনা ইন্স্যুরেন্সটাকে ভালোভাবে আপনারা নজর রাখতে পারেন। যারা ট্রেড করেন দ্রুত প্রফিটের চিন্তাভাবনা যাদের আছে তারা এই স্টকটা নজরে রাখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রিপাবলিক ইন্স্যুরেন্স, 25 টাকা 40 পয়সা, সরি 25 টাকা 60 পয়সা। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 46 লক্ষ টাকার ট্রানজ্যাকশান। এখানে আসলে লেনদেন, ইন্স্যুরেন্সের লেনদেন কিন্তু অনেক বেশি করা লাগে না। হ্যাঁ, ইন্স্যুরেন্স কিন্তু শেয়ার সংখ্যা কম থাকে, তো একটু লেনদেন করলেই কিন্তু প্রাইস আপ হয়ে যায়। তো আপনারা রিপাবলিক ইন্স্যুরেন্সটাকে নজরে রাখতে পারেন ট্রেড পারপাসে, এবং যথেষ্ট পরিমাণ পড়ছে। অবশ্যই এই স্টকগুলোর আপনারা একটু ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন। যতগুলো এখানে স্টক আছে প্রত্যেকটা স্টকে ডিসেম্বর, সেটার ব্যাপারে আমি আসতেছি। যাই হোক, আর রিপাবলিক ইন্স্যুরেন্স 25 টাকা 60 পয়সা, 46 লক্ষ টাকার সর্বশেষ ট্রানজ্যাকশান। আপনারা এই স্টকটাকে নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে, যেহেতু খুব শার্পলি পড়ছে এবং কোনো স্টক যখন ভলিউম ছাড়াই নিচে পড়ে আবার সে খুব দ্রুত কিন্তু রিকভার দেয়, যার কারণে আমি বলতেছি যে মানে মার্কেট খুব দ্রুত রিকভার দিতে পারে, সম্ভাবনা আছে।
আপনারা কিন্তু প্রত্যেকটা ইন্স্যুরেন্সের চার্ট দেখেন একই রকম, মানে ইন্ডেক্স যেভাবে পড়ছে সেও সেভাবে পড়ছে, ইন্ডেক্স যেভাবে বাড়ছে সেও সেভাবে বাড়ছে এবং বাড়বে আগামী দিনে। এরপর যে স্টকটা সেটা হচ্ছে পাইওনিয়ার ইন্স্যুরেন্স, 44 টাকা 50 পয়সা, 1 কোটি 8 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে পাইওনিয়ার ইন্স্যুরেন্স। ভালো একটা সাপোর্ট জোন, প্রিভিয়াস সাপোর্ট জোনে সে আছে, এখান থেকে একটা প্লে হতেই পারে, অন্তত এই জায়গায় তো সে 50-এর ঘরে তার দ্রুত চলে আসা উচিত। এবং পাইওনিয়ার ইন্স্যুরেন্স ভালো পুঁজিবাজারের তালিকাভুক্ত ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ভালো একটা স্টক পাইওনিয়ার ইন্স্যুরেন্স। এরপর যে স্টকটা নিয়ে সর্বশেষ আমি কথা বলবো সেটা হচ্ছে কর্ণফুলী ইন্স্যুরেন্স, ট্রেড পারপাসে 27 টাকা 40 পয়সা, 47 লাখ টাকার সর্বশেষ ওয়ার্কিং ডেজে ট্রানজ্যাকশন হয়েছে। আমি বলবো যে দ্রুত দেখেন এখান থেকে যখন সে বাড়ছে দ্রুত বাড়ছে, আবার এখানে যে পড়ছে দ্রুতই আবার আপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মানে ইন্স্যুরেন্স সেক্টর যখন যেদিন টান দেবে, এখন হচ্ছে কি মানে আমরা তো চিন্তা করি কি মার্কেট একটু বাড়লে রবিবারে প্রফিট হবে, সোমবারে প্রফিট করব, মঙ্গলবারে করব, বুধবারে করব, কি এই দিকে দৌড়বো ওই দিকে যাব, এই করব, এটা তো হয় না, বাস্তবতা ভিন্ন। তো ইন্স্যুরেন্স যেটা করে ইন্স্যুরেন্স সেক্টরটা, সেটা হচ্ছে আপনি এখন পজিশন নেবেন, আপনাকে হঠাৎ করে একদিন দেখবেন সমস্ত কোনো কথাবার্তা ছাড়াই সমস্ত ইন্স্যুরেন্স সেক্টর হল্টেড, অথবা 8%, 9%, 7%, তখনই আপনাকে মার্কেট এইভাবে চলতেছে গত রাশেদ মাকসুদের এই কমিশনের অধীনে। মানে ইন্স্যুরেন্স সেক্টর যখন বাড়ে অন্য সেক্টর কিন্তু এই ঘটনা ঘটায় না, ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু ঘটায়। সেটা হচ্ছে সেক্টর ওয়াইজ যদি কোনো স্টক বাড়ে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর বাড়ে, মানে যেদিন বাড়বে সমস্ত ইন্স্যুরেন্স সেক্টর বাড়বে। তো এইখানে সবচেয়ে বেশি আপনারা যেহেতু আমি ট্রেড পারপাসে কথা বলতেছি, কোন স্টকগুলোতে স্মার্ট মানির প্রভাব আছে, মানে এখানে তো আমি ইউনিয়ন ইন্স্যুরেন্স, ইউনাইটেড, হ্যাঁ, সেনা ইন্স্যুরেন্স, রিপাবলিক, পাইওনিয়ার, কর্ণফুলী, এই স্টকগুলোর মধ্যে কোন স্টকটাতে স্মার্ট মানি, এছাড়া অন্য যে স্টকগুলো আছে ইন্স্যুরেন্সের, কোন স্টকটাতে স্মার্ট মানির প্রভাব আছে, ওই স্টকটাই আপনারা চয়েস করে নেবেন। কারণ আপনারা ট্রেড পারপাসে ঢুকতেছেন, দ্রুত মানে যে স্টকগুলোতে স্মার্ট মানি থাকে সেই স্টকগুলো দ্রুত রিকভার মানে আপে চলে যায়। তো আপনারা এই জায়গাতে এই বিষয়টা চিন্তা করে দেখবেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এখানে আমি সেনা ইন্স্যুরেন্স এই স্টকটাতে যথেষ্ট পরিমাণ এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স, সেনা ইন্স্যুরেন্সে স্মার্ট মানির প্রভাব আছে আমার নতুন করে, কিন্তু কর্ণফুলী ইন্স্যুরেন্সে একসময় স্মার্ট মানি ছিল। এখন কর্ণফুলী ইন্স্যুরেন্স স্টকটা কেমন, এটা সিপালের মতো যে অনেক লোক আটকে আছে, কর্ণফুলী ইন্স্যুরেন্সে কিন্তু অনেক আটকে আছে, পরশুনের মতো, হ্যাঁ, এরকম স্টকগুলোর মতো কর্ণফুলী ইন্স্যুরেন্স। এখানে কর্ণফুলী ইন্স্যুরেন্সে কিন্তু অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে কিন্তু সাফার করতেছে। আর SIPLC মানে যেটা সেনা insurance, এখানে যেহেতু এই মুহূর্তে আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, সব কিছু মিলিয়ে আপনারা ব্যাপারটা নজরে রাখতে পারেন। আর যারা স্থিতিশীল বিনিয়োগকারী তাদের জন্য ইউনাইটেড insurance এবং পাইওনিয়ার insurance, এই দুটো insurance ভালো, মানে যারা খুব বেশি মানে দ্রুত এন্ট্রি এক্সিটের চিন্তা ভাবনা করেন না তাদের জন্য এই দুটো insurance ভালো করার সম্ভাবনা আছে। আপনারা অবশ্যই আরেকটা বিষয় আপনাদেরকে বলি, দুইটা বিষয় বলি। এই যতগুলো স্টক নিয়ে আমি কথা বলছি প্রত্যেকটা স্টক কিন্তু আপনার December closing, insurance sector totally December closing ব্যাংকের মতো। তো insurance sector December closing যেহেতু Q3 সে দিয়েছে, কোন কোন স্টকগুলো Q3 দিল শেষ করলো, সবগুলোই দিয়েছে, দেওয়ার কথা সবগুলাই আপনারা দেখে নেবেন। যদি এখানে কোনোটা Q3 না দেয় নিরাপদ দূরত্বে থাকবেন, মানে কোনো ইন্সুরেন্স সেক্টরে কোনো স্টক যদি Q3 না দেয় তাহলে আপনি ওই স্টকে যত ভালোই হোক যত কিছুই হোক, কেউ বলুক হাউস বলুক না বলুক, যেই মানে ওখানে যাওয়া যাবে না। আপনি ট্রেড করেন কিন্তু আপনি একটা জিনিস মেনটেন করেন, তার ইপিএসগুলো ঠিক আছে কি না, ঠিক তো নাই, ওখানেও দু নম্বরই হয়, তারপরেও আপনার চোখের সামনে যেটা আছে সেই অনুযায়ী আপনি অন্তত পজিশন নিতে পারেন। আর ইন্সুরেন্স সেক্টরে যেহেতু আপনারা পি রেশিওটা খুব ভালোভাবে আপনারা এখানে দেখবেন, এখানে 14.2 আছে, সে কতটুকু পিতে গিয়ে থেমে যায়, আগের মানে প্রিভিয়াস ডেগুলোতে থেমে গিয়েছিল, আবার কারেকশানে হয়েছিল, এই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখবেন। আর আপনারা ছাড়টা তো দেখলেন, এই চার্ট অনুযায়ী খুব দ্রুত যেহেতু সে পড়ে গেছে, আমি আশা করি প্রথমত তার টার্গেট এখানে যদি মার্কেট যদি আপে নাও যায়, সে এখান পর্যন্তই প্রথম টার্গেটে চলে যাওয়া উচিত। ইন্সুরেন্স সেক্টরের প্রায় প্রত্যেকটা শেয়ারে যাওয়া উচিত। এরপরে চিন্তা ভাবনা পরে মার্কেট যদি ঘুরে অনেক বেশি আপে যায় সেটা ভিন্ন বিষয়। নর্মালি এখন যেভাবে মার্কেট চলতেছে গত কয়েক মাস থেকে ধরে, সেই হিসাবে এখানেই আসলে তার প্রথমে চলে যাওয়া উচিত, এরপরে চিন্তা ভাবনা পরে। আর ট্রেড পারপাসে যারা এন্ট্রি নিচ্ছেন, ট্রেডিং পারপাসে যারা এন্ট্রি নেবেন, আপনারা 3 থেকে 5%-এর বেশি এই মুহূর্তে প্রফিটের চিন্তা ভাবনা করা উচিত না। আর ট্রেডিং পারপাসে সবসময় শেয়ারে এন্ট্রি নেওয়া যায় না, ইন্ডেক্সের সাথে মিলিয়েই আসলে এন্ট্রি নিতে। যেমন এখন গতকালকে বা গত সপ্তাহের শেষ 3-4টা কার্য দিবস গেছে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার জন্য। অবশ্যই এভারেজের টাকা রাখতে হবে, সেটা ভিন্ন অন্য আলোচনা, কিন্তু ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার সময়টা এখনও আছে, আপনারা ভালো দেখে পজিশন নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।